প/র/কী/য়া প্রেমে দেখা করতে এসে জনতা কর্তৃক ধৃত, অতঃপর বিয়ে। ঘটনাটি নামুজা ইউনিয়ন পরিষদে। তোমার নাম কি?
সিফাত।
বাড়ি কোথায়?
বাগুই।
পিতার নাম?
হাকিম।
ও, তো আজকে এই যে মেয়ের সাথে তোমার যে এখানে স্কট করছে, এটা ওই মেয়ে কি হয় তোমার? বলো।
আসলে ভালোবাসতাম।
ও, তিনি তো বিবাহিত, এক এক তো বউ ইয়া স্বামী আছে অন্য জায়গায়, সেটা কি জানছো তুমি? তখন কি করবা নি যে তুমি তো একজনের স্ত্রী, তাই সেটা তো আইনগতভাবে সে বৈধ, তো বৈধ স্ত্রীর সাথে তো তোমার এরকম অনৈতিক বা এ- এরকম আচরণ বা নিয়ে যাওয়া তোমার তো ঠিক না। তখন কি চাচ্ছ তুমি? তোমার নাম কি?
সামিয়া।
বাড়ি কোথায়?
বাগই।
বাবার নাম?
আব্দুল সালাম।
তো যে ছেলে যে বললো এই কথাগুলো, এটা কি ঠিক?
হ্যাঁ, ঠিক।
তো তখন তোমার যখন বিয়ে হয়েছিল তখন তো তুমি সেটা মা বাবা মাকে বা আহ, কঠিনভাবে বলতে পারতে যে আহ, কোনো ক্রমেই কিন্তু আমি ঘর কর্ম না বা ওই জায়গাতে আমাকে বিয়ে দেন না। তো তোমার কারণে যে এই পরিবারের মান সম্মান আহ, নিয়ে সিনেমিনি খেলা হচ্ছে। তো এখন তো তুমি কি চাও এখন? হ্যাঁ,
আমি ওই ছেলে বিয়ে করবো।
বিয়ে করবে।
তা বাবা মাকে আসছে এখানে আসছে।